ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, রাইদানের ফাঁসি চাই, ইকবাল মিয়ার ফাঁসি চাই, রাইদানের ফাঁসি চাই, রাইদানের মালিকের ফাঁসি ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই।
তুমি রায়দা জবাব দে। আমার মা মরল কেন?
আমার মা মরল কেন? মরল কেন? খুনি রাইদা জবাব দে। আমার মা মরল কেন? খুনি রাইদা জবাব দে। আমার মা মরল কেন? আমার মা মরল কেন? খুনি রাইদা জবাব দে। আমার মা মরল কেন? খুনি রাইদা জবাব দে। আমার মা মরল কেন? জবাব দে। খুনি রাইদা জবাব দে। আমার মা মরল কেন? আমার মা মরল কেন? অবিলম্বে রাইদা বন্ধ করতে হবে। অবিলম্বে রাইদা বন্ধ করতে হবে।
আজকের মানববন্ধন রায়দা গাড়ির বিরুদ্ধে।
অপরিকল্পিতভাবে লাইসেন্স ছাড়া গাড়ি চালানো হচ্ছে। এই রাইদা রোড পারমিট বন্ধ করতে হবে। এই রাইদা যেইভাবে আমাদের রোডে এই বিশৃঙ্খলা সৃষ্টি করে, সেই রাইদা রোড পারমিট বন্ধ করতে হবে অবিলম্বে। এই রাইদা এই রোডে চলতে দেওয়া যাবে না। এবং আমাদের আমাদের এই যে এই খুনি রাইদা এবং এই করছি এবং এই রোড পারমিট রাইদার অবিলম্বে বন্ধ করতে হবে। অকল পরিকল্পিতভাবে যেইভাবে তারা ফ্যাসিস্ট রাজত্ব কায়েম করছে এই রোডে, রাইদা গত এক বছরে বিশ থেকে তিরিশ জনের প্রাণহানি করেছে। অফিসিয়াল রিপোর্ট আপনারা খুঁজে নেবেন। এই ফ্যাসিস্ট রাজত্ব ট্রান্সপোর্টেশনে বিশৃঙ্খলাকারী রাইদা অবিলম্বে বন্ধ করতে হবে। এক এক দফা এক দাবি, রাইদা বন্ধ করতে হবে। এবং আমার মায়ের যে রক্ত ঝরলো, সেই রক্তের প্রতিটা ফোঁটার বিচার আমরা চাই। এবং এবং এই যে ঘাতক ঘাতক ড্রাইভার এবং রাইদার যে মালিক ইকবাল সাহেব সহ সহ দৃষ্টান্তমূলক শাস্তি এবং ফাঁসি দাবি ফাঁসি দিয়ে করছি। মুক্ত বাংলাদেশে কোন প্রকার ট্রান্সপোর্টেশনে ফ্যাসিস্ট নৈরাজ্য থাকতে পারবে না। এই রায়দা আমাদের আবাসিক লাইন থেকে রায়দাকে হটাইতে হবে, তাদের রোড পারমিট বাতিল করতে হবে এবং আমাদের আইন শৃঙ্খলা বাহিনী আমাদের আইন শৃঙ্খলা বাহিনী আমরা তাদের সদয় দৃষ্টি কামনা করছি এবং এই মামলার সুষ্ঠু তদন্ত হয়ে প্রকৃত আসামি ফাঁসি দাবি করছি। তারা আর কোনো প্রকার সমঝোতা এর মধ্যে আমরা যাব না এবং করবো না ইনশাআল্লাহ।
অবৈধের আস্তানা, অবৈধদের আস্তানা, অবৈধের কালো হাত, স্বৈরাচারের কালো হাত, অবৈধদের কালো হাত। বিচার নিশ্চিত না করা হয় সরকারের পক্ষ থেকে এবং এই ক্ষতিপূরণ না দেওয়া হয়, তাহলে আমরা পরবর্তীতে আরো বড় ধরনের কর্মসূচিতে যাবো। আজকের আমরা এখানে এই।